মেহেরিন চৌধুরী, আপনাদের প্রতিশ্রুতি দিচ্ছি, যদি আপনাদের সন্তানদের কিছু হয় তবে আপনাদের আমার উপর দিয়ে যেতে হবে।
এমনিভাবেই কথা দিয়েছিলেন মেহেরিন মিস, এবং তিনি কথা রেখেছেনও। তিনি তার জীবন দিয়ে তার স্টুডেন্টদের জীবন রক্ষা করে গেলেন। দৌড়াও বাচ্চারা, ভয় পেও না, আমি আছি। মাইলস্টোনের টিচার মেহেরিন চৌধুরী নিজে 80% দগ্ধ হয়েছেন, কিন্তু ছাত্রছাত্রীদের ফেলে বেরিয়ে যাবার মতো বুদ্ধিমতী তিনি ছিলেন না। শুধু বলেছিলেন, দৌড়াও, ভয় পেও না বাচ্চারা, আমি আছি তোমাদের সাথে। বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, শিক্ষিকা মেহেরিনের সাহসিকতায় অন্তত 20 জন শিক্ষার্থীর প্রাণ রক্ষা সম্ভব হয়েছে। উদ্ধার অভিযানে অংশ নেওয়া এক সেনা সদস্য বলেন, ম্যাডাম ভিতরে ঢুকে গিয়ে বাচ্চাগুলোকে বের করে দিচ্ছেন। নিজের জীবনকে উৎসর্গ করে অন্ততপক্ষে 20 জন বাচ্চার প্রাণ বাঁচিয়েছেন এই মহীয়সী শিক্ষিকা। তিনি চাইলেই বের হয়ে যেতে পারতেন। এমন মহীয়সী শিক্ষিকা আমরা যেন তাকে মনে রাখি, আমাদের বাচ্চারাও যেন তাকে মনে রাখে, আমাদের স্কুলগুলোর পাঠ্য বইয়ে যেন মেহেরিন চৌধুরীকে স্মরণ করা হয়। প্রার্থনা রইল, আল্লাহ যেন আপনাকে জান্নাত নসিব করেন। আমিন।